সুন্দর সুন্দর প্লেস আর রেস্টুরেন্ট যেখানেরই পিক আপলোড করা হয় না কেন, সবাই হুমড়ি খেয়ে পড়ে লোকেশন জানার জন্য। আমার এই ভিডিওতে তোমরা এই সুন্দর রেস্টুরেন্টের ফুল ডিটেলস সম্পর্কে জানতে পারবে। So hello everyone, it's me Esheta, welcome back to my another video. এই রেস্টুরেন্টের পিকচার আপলোড করার পর অনেকেই আস্ক করেছো রেস্টুরেন্টটা কোথায়, আদৌ এটা খুলনায় কিনা। অবভিয়াসলি এটা খুলনায়, বাট এটা কিছুদিন আগে নিউ ওপেন হয়েছে, মাসখানেক হবে, তো এই জন্য আর কি অনেকেই চিনতে পারোনি। আমাদের খুলনায় এমন অ্যাস্থেটিক টাইপ রেস্টুরেন্ট অনেক কম। আর এই রেস্টুরেন্টটা টু পার্ট করা হয়েছে, যেটার বাহিরে এবং ভিতরে দুইটাই আমার কাছে অনেক ভালো লেগেছে। দিনের বেলা থেকে সন্ধ্যার পরে ভিউটা বেশি ভালো লাগে, that's why আমি হচ্ছে সন্ধ্যার পরেই এসেছি। ফ্রেন্ডস কিংবা ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে এসে টাইম স্পেন্ড করা যাবে। প্রতিটা কর্নারে আলাদা আলাদা ডেকোরেশন করা, that's why আমার কাছে অনেক ভালো লেগেছে। আদার্স রেস্টুরেন্টের মিরর থিমটা আমি দেখেছি ওয়াশরুমের ভিতরে, বাট এই রেস্টুরেন্টটা ওয়াশরুমের বাহিরে হচ্ছে মিরর থিম করা হয়েছে, that's why আমার কাছে একটু অন্যরকম লেগেছে। আমি গিয়েছিলাম আপুর সাথে, আর এখানে আমরা অনেক পিকচার অ্যান্ড ভিডিও ক্যাপচার করেছি। এবার আসি খাবার মেনু সম্পর্কে। বেসিক্যালি আদার্স রেস্টুরেন্ট থেকে এই রেস্টুরেন্টের খাবার মেনু সিস্টেমটাও ভিন্ন। লাইক আমার কাছে মনে হচ্ছিল আমরা স্কুল লাইফে যে নোটশিটগুলো পড়তাম, আমি এখানে এসে সেটাই পড়ছি। ফুড মেনু দেখতে দেখতে আমাকে আপু কিভাবে পাম দেয় দেখো।
তোমার কেন জানি দিন দিন চেহারা খুলতেছে।
কি খুলতেছে?
চেহারা
খুলতেছে মানে?
খুবসুরতি।
আমি বলছি খুলছে মানে ফুলতেছে নাকি
আগে যেমন লাগতো তার থেকে কেন জানি ডে বাই ডে সুন্দর লাগতেছে। লাইক আমার তোমার উপর ভালোবাসা বাড়তেছে তার জন্য, নাকি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, নাকি অন্য কোনো কারণে তুমি আসলেই সুন্দর হচ্ছে বুঝতেছি না।
দেখতে দেখতে না, মানুষের প্রতি মায়া আসলে এমনি তাকে সুন্দর লাগে, সে যেমনই হোক।
মায়া আসছে কি করে বুঝতাম?
থাকতে থাকতে যেতে পারি না। তুমি কি দেখবো দেখো।
হট এবার অর্ডার করে কিছুক্ষণের মধ্যে হচ্ছে খাবার চলে আসে। আর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন স্ট্রিপস অ্যান্ড হচ্ছে রাশিয়ান শর্মা। বাই the way, তাদের এখানে কিন্তু 05% ভ্যাটও আছে। আমার কাছে কিন্তু রেস্টুরেন্টের ভিতরের এনভায়রনমেন্টটা অনেক ভালো লেগেছে। আর আনকমন একটা কর্নার দেখলাম যেখানে হচ্ছে অনেক পুরানো আমলের কিছু আইটেমস ছিল। সো এখানেও অনেক ইউনিক টাইপ পিকচার ক্যাপচার করা যাবে। বেসিক্যালি এখন সবাই রেস্টুরেন্টে খেতে যাওয়ার থেকে পিকচার ক্যাপচার করতে বেশি চায়। সো আমার মনে হয় যে রেস্টুরেন্টের মালিকদের উচিত ডেকোরেশন প্লাস ফুড দুইটার দিকে ফোকাস দেওয়া। এবার বলি তোমাদেরকে এই রেস্টুরেন্টের লোকেশন কোথায়। তো এটা হচ্ছে মুজগুন্নি যে উল্লাস পার্কটা ওপেন হয়েছে তার পাশেই।
দেন আমি আর আব্বু যাই হচ্ছে এখান থেকে একটু নিউ মার্কেট। মূলত আমরা বের হয়েছিলাম হচ্ছে শপিং এর উদ্দেশ্যে, বাট নিউ রেস্টুরেন্টে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না। এই সুযোগে যাওয়াটা হয়ে গেল আমাদের। সো এই তো কাজ শেষ, এখন বাসায় যাওয়ার পালা। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। অ্যান্ড নেক্সট সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবে। So bye bye, wait for my next video.